আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে দেখেন বড়শিও নিয়ে নিছি, জালও নিয়ে নিছি। মূলত জাল মারা শিখবো, আর বড়শি দিয়ে যদি মাছ না ওঠে তো জাল দিয়ে মাছ ধরবো। চলেন যাই আমার পুকুরে, যারা যারা না জানেন তাদের জন্য আমার একটা পুকুর আছে ছোটোখাটো, তো ওইখান থেকে মাছ ধরবো। ওই যে ধান ক্ষেতের মাঝখানে। গরমের দিনে অনেক কুয়াশা, জামা কাপড় সবই ভিজা দেবো সকাল, তো এই জন্য। এই ধানটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আমাদের এদিকে স্ক্রিন বলে, মানে মোটরের পানি দিয়া এই ধানটা লাগায়। তো সবারই মাশাআল্লাহ ধান ভালো। এবার গরম বেশি, তো গরম হইলে ধান ভালো হয়, আর একটু বৃষ্টি পড়লে সবজি ভালো হইতো। আয়সা পড়ছি পুকুরে। রোদ সকালে তাও অনেক রোদ, দেখেন কি পরিমাণ রোদ। তো এই যে বড়শিতে খাবার দিয়ে দেই মাছের, বিসমিল্লাহ। দেখি যদি বড়শি দিয়ে মাছ উঠে উঠলো, না উঠলে জাল মারবো। তো বিসমিল্লাহ বলে দিলাম, বিসমিল্লাহ। তো অনেকক্ষণ পর একটা পুঁটি মাছ উঠছে, পুঁটি, দেশি পুঁটি। বড়শি কিভাবে খাইছে দেখেন, এটা এতক্ষণ 10 মিনিট ধরে খাবার খায়া খায়া যাইতেছে। তো এই যে পানি নিয়ে নিছি, পানিতে রাখবো যাতে জীবিত থাকে। তো আমার মাছ ওঠে না কি কারণে দেখেন, তেলাপিয়া মাছ আছে না, ওগুলা ডিম দিয়ে দিছে, তো সব বাচ্চা ফুটে গেছে। বড় মাছ এখানে আসার চান্সে দেয় না, ওরা সব খায়া ফেলায়। তো দেখি জাল মারবো এখন খাবার দিয়া। তো আমার হাজব্যান্ড জাল মেরে দিছে, আমি পারি না, আমি জালটা আলগায় রাখতে পারি না, অনেক ওজন। তো দেখি মাছ উঠে কিনা, আমিও শিখবো ইনশাল্লাহ সামনে। সব ছোট ছোট মাছ দেখেন। মাছ উঠে নাই মানে বড় মাছ।
তো অবশেষে দেখেন একটা মাছ উঠছে, তেলাপিয়া মাছ। তো এই যে দেখেন তেলাপিয়া মাছ একটা উঠছে, আর এগুলা সব হইছে এই যে তেলাপিয়ার বাচ্চা। তো অনেকক্ষণ ধরে জাল মারতেছি, তো দেখি আর মাছ উঠে কিনা, আর একটা যদি উঠে তেলাপিয়া। তো মাছ ধরা শেষ, অনেক রোদ উঠে গেছে গা, আসলে অনেক কষ্ট লাগতেছে। তো বাড়িতে যাই দেখাবো কি মাছ ধরছি। তো দেখেন টমেটো, আমার টমেটোগুলা লাগাইছিলাম, এত সস্তা টমেটো, আপনার বড় এক ব্যাগ দিয়ে 20 কেজি 30 কেজি টমেটো নিলে 100 টাকা বিক্রি করে। আসলে এখন আম আছে, বিলুম্বু আছে, তো টক টক, তো এই জন্য আর টমেটো এখন খাইতে চায় না। তো এগুলা সবগুলা ফাইরা নিলে 100 টাকা বিক্রি করেন যাইব। কি পাইকার হয়েছে দেখেন, মন চায় কাঁচায় খাই টমেটো। তো দেখেন অনেক যুদ্ধ করার পরে এই মাছগুলা ধরছি, বড়শি দিয়া জাল দিয়া মিললা। আসলে মাছ অনেক চালাক হয়ে গেছে, মাছ উঠতে চায় না। তো মাছগুলা কাইটা নেই, tomato দিয়ে সুন্দর করে ভুনা করব। গরম তো তরি তরকারি কোনো কিছুই ভালো লাগে না খাইতে। আর আজকে একটু বাতাস আছে হালকা পাতলা। আমার পুকুরের পুঁটি মাছ দেখেন মাশাআল্লাহ কত বড় বড় ডিম ছেড়ে দিছে। তো এই ফোনাইডি লাগিয়ে আসলে মাছ ধরা জানে যে ছোট ছোট পোনাই আছে, মাছের পোনাই, এগুলা বসি একদম লইয়া জায়গা নিচে। মাছ কাইটা নিব, 3 পিস করব। তো মাছ ধুইয়া পরিষ্কার করে নিছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ একসাথে বাইটটা নিছি আমি। আর ওই যে গাছ থেকে টমেটো আনছি, দুটা টমেটো কাইটটা নিছি। তো রান্না বসাবো এখন। ফুলের টব বানাইছে দেখেন কত সুন্দর করে। এই ফুল গাছগুলো যখন মানে লতা লতা হয়ে উপরে উঠবো টবের, তখন সুন্দর দেখা যাবে। তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য।
মাছ ভাজার তেলে আমি বাটা মশলাটা দিয়ে দিলাম। তো মশলাটা আমি তেলের সাথে সুন্দর করে ভাজা নিচ্ছি। তো এখানে একটু পানি দিয়ে দিব, দিয়ে আবার কষাবো। লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব একটু হলুদ গুঁড়া। মশলাটা আমি সুন্দর করে কষায় নিছি, টমেটো দিয়ে দিব। গরমের দিন আসলে কোনো তরকারি খাইতে ভালো লাগে না, তো টমেটো শেষ হয়ে যেতেছে, টমেটো তো কেউ খায় না। টমেটোটা আমি সুন্দর করে কষায় নিছি মশলার সাথে। তো ঝোলের পানি দিয়ে দিব। টমেটো সিদ্ধ হয়ে গেছে, তো মাছ দিয়ে দিব এখন। পুকুরের মাছ আসলে খুবই মজা, নিজের ধরা মাছ, আর আমার পুকুরের মাছ অনেক মজা। তো মাছ গেছিলাম আরো বেশি করে ধরতে, মাছ ওঠে না। কিনা মাছের চাইতে পুকুরের মাছ বেশি মজা লাগে। তো তরকারি হয়ে গেছে, নামাই নিলাম। হালকা একটু ঝোল রাখছি আমি, যেহেতু গরমের দিন হালকা একটু ঝোল খাইতে ভালো লাগে। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।